আসসালামু আলাইকুম, ভালো আছেন নি চাচা?
সালাম আলাইকুম। হ্যাঁ ভালো।
এদিকে কি বাসা নিয়ে থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি থাকি।
কোন জায়গায় ফ্যামিলি? এদিকে
ওপার কদমতলি।
ফ্যামিলি কোন জায়গায়?
কদমতলি।
কদমতলি।
এই
সদস্য কয়জন আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলির সদস্য 5 জন, বোনিন লাগাই।
ছেলে মেয়ে কয়জন?
মেয়ে নাই, ছেলে দুই, এই মেয়ে দুইটা, ছেলে নাই।
মেয়ে নাই, ছেলে নাই। তা আপনার সংসারকে আপনিই চালান? হ্যাঁ,
এর জন্য তো রিক্সা চালাইতে হয়, নাহলে তো কি এই 400-500 এখন তো এই ইনকাম নাই।
রিক্সা চালাইতে হয়। দৈনিক কত পান? আমরা তো শুনলাম যে রিক্সা চালায় নাকি প্রতিদিন 1500 টাকার মতো পাওয়া যায়।
এটা তো আগে মারা গেছে, এখন তো মারা যায় না, এখন তো মানুষে খাইতেও পারে না।
এখন মারা গেছে না, এখন মারা যায় না। আপনার সংসার কত টাকা দিয়ে চলে মাসে?
আমার তো দৈনিক 400-500 টাকা বাজারই লাগে।
400-500 টাকা বাজার লাগে। তা আমরা যে আপনাকে একটু help করি, আপনি খুশি হবেন নি?
খুশি হইমু, খুশি হইমু,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি।
আমরা যে এই যে video করতেছি, আমরা চ্যানেলটা যেন বেশি বেশি আরো গ্রো করে।
আল্লাহ
আর তা আমরা আপনার একটা ছোট্ট খাম দিব, 2 টাকা থাকতে পারে, 5 টাকা থাকতে পারে, কিছু মনে করবেন নাকি?
না, জি না।
হ্যাঁ, 5 টাকার উপরে কিন্তু আমরা দিই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না কষ্ট করে
মনে কষ্ট হইতেন না তো? জান এটা ধরেন,
5 টাকা না 1 টাকা দেন আমার তাও।
আমরা আমাদের যে ইনকাম আছে ওই ইনকাম থেকে একটা অংশ আপনাদেরকে আমরা দিয়ে আমরা সহ চলে মানে সবাই মিলে ভালো থাকার চেষ্টা করতেছি।
আচ্ছা আল্লাহ।
যে বর্তমান দ্রব্যমূল্যের উপরে আপনার কোনো মতামত আছে নাকি? দাম কিরকম বাজারে?
বাজারের তো দাম প্রচুর দাম, দাম তো ছাড় নাই।
কিরকম দাম? হ্যাঁ,
আলু ডাল চাউল এটার তো দাম ছাড় নাই, 70 টাকা।
আলু কত করে? 30 টাকা, 70 টাকা। আর পেঁয়াজ
পেঁয়াজ তো 100 টাকা আইছে,
100 টাকা। আমরা তো শুনছি আজকে পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে।
তবে আজকে কমলেও কমতে পারে, কেন কাঁচামালের তো মনে করলে ওই বাড়ে ওই কমে 5 মিনিট।
ওই বারে ওই কমে। যা প্রতিদিন রুজি করেন তার সংসারের খরচ তা থাকে না কিছু।
সংসারই করো না,
আর অসুখ বিসুখে তখন কি করেন?
এই কেন কিছু না হাওলাত বাওলাত চাইয়া তাই ওষুধ কামাই, এক সপ্তাহে জ্বর তো উঠছে।
হালত বেলাতে সংসার চালান, এছাড়া চলে না।
জি জি না।
তো আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকেন।
ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি সবাইকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। সকলের সহযোগিতায় আমরা যতটুকু পারি ততটুকু আমাদের মুখ থেকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। তো সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে লাইক শেয়ার করে ফলো করে দিবেন। তো আমরা আর যেন বেশি বেশি মানুষকে ডোনেট করতে পারি সেই শুভকামনা। আসসালামু আলাইকুম।